কেমন আছো দাদা?
খুব খুব ভালো আছি।
আচ্ছা, সামনেই দুর্গাপুজো, আজকে আবারও নতুন আমরা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কি কি কালেকশন থাকছে মোটামুটি?
আজকে দেখাবো প্রথমে রেপ্লিকা পিওর সিল্ক, যেটা খুব খুব চলছে। এছাড়া কাতান সিল্কের মধ্যে দেখাবো, তাছাড়াও আরও ভালো ভালো প্রচুর প্রচুর কালেকশান এসেছে, সেগুলো সবই আমি আজকে দেখাবো।
ওকে, আচ্ছা, আজকে স্পেশাল ডিসকাউন্টটা তুমি একবার প্রথমে বলে দাও সবার।
তো ভিডিওটা ও আজকে যারা দশ হাজার টাকার উপর কেনাকাটা করবে তাদের জন্য থাকছে টু পার্সেন্ট ডিসকাউন্ট, আর এছাড়া যারা পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করবে তাদের জন্য থাকছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর এক লাখ টাকার উপর কেনাকাটার জন্য থাকছে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর পুরোটাই কিন্তু হোলসেল রেটেই পাবে।
ওকে, আচ্ছা, আর অ্যাড্রেসটা লাস্ট আমি একবার বলে দিতে বলবো।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা হাওড়া থেকে যে কোনো বাস কিংবা স্টে রেলে ট্রেনে সাঁতরাগাছি আসতে হবে। তো সাঁতরাগাছিতে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিলে আমরা তাদেরকে পুরোটাই মানে গাইড করে দেবো। তো সাঁতরাগাছির গদি আমাদের খোলা থাকে শনি, রবি, সোম এবং বুধবার। আর এছাড়া যারা সাঁতরাগাছি গদিতে আসতে পারবে না তাদেরকে বলবো আমাদের অঙ্কুরহাটি গদি বৃহস্পতিবার এবং শুক্রবার খোলা আছে।
ওকে
তো বৃহস্পতিবার এলেই খুবই ভালো হবে, ঠিক আছে। তো বৃহস্পতিবার নটা থেকে গদি ওপেন হয়ে যাচ্ছে অঙ্কুরহাটিতে। আর অঙ্কুরহাটিতে আসার জন্য আমি একই কথাই বলবো যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, তোমরা আমাদেরকে একটু ফোন করে নেবে, তো আমরা গাইড করে দেবো।
ওকে, তো চলো তাহলে এবার আমরা ভিডিওটা স্টার্ট করছি। অসাধারণ দেখো।
যে যা দেখাবো সবই নতুন দেখাবো। আর আমাদের কালেকশানটা যারা একটু বুটিক টাইপের বেচে না, তাদের জন্য একদম কমফোর্টেবল, ঠিক আছে।
হুম হুম, ওয়াও, দেখো কালার কম্বিনেশনটা জাস্ট দেখো।
কাপড় কোয়ালিটি কত সফট দেখে নাও, খুবই সফট, ঠিক আছে।
হুম,
এই পাল্লু যাচ্ছে, পুরো বডিটা যাচ্ছে, এই কপার জরির কাজ আছে ওয়াইন কালারের মধ্যে,
ঠিক আছে, একটা হুম খুব সুন্দর দেখো, পুরোটা গোল্ডেনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
আর কন্ট্রাস্ট পাড় যাচ্ছে তুতে কালারের, ঠিক আছে।
হুম হুম,
পাড়টা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে, পুরো গোল্ডেন জরি পুরোটাই কাজ যাচ্ছে।
ওকে, আচ্ছা, আমি কালার অপশন দেখাতে বলবো দাদাকে।
হ্যাঁ, কালার অপশানটা দেখিয়ে দিচ্ছি,
এখানটারও তোমরা অনেক কালার অপশন পেয়ে যাচ্ছ। এটা দেখো অসাধারণ, এটা খুব ডিমান্ডিং কিন্তু কালার।
দেখো এই একটা ডিজাইনটাও আলাদা,
দেখো একটা তোমরা রেড অ্যান্ড গোল্ডেনের মধ্যে পেয়ে যাচ্ছ।
প্রচুর
এটাও দেখো, এই কালারটাও ভীষণ সুন্দর, রানির মধ্যে রয়েছে।
রানি তুতে
এটাও দেখো, এটা তো একদম অসাধারণ,
ইয়েলোর মধ্যে যাচ্ছে, ঠিক আছে। অনেক কালার অপশান এখানে, কিন্তু আমি দুটো ডিজাইন দেখালাম, ঠিক আছে, একসাথেই দেখিয়ে দিলাম একই টাইপের বলে।
সব কালারই সুন্দর। আচ্ছা
হুম, প্রাইসটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ইলেভেন ফিফটি, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, প্রাইসটা বলে দিতে হবে দাদা। আচ্ছা, এটা কিন্তু একদম হোলসেল প্রাইস বলছে দাদা। যারা এক পিস নেবে তাদের জন্য তো আলাদা বলেছে যে দাদা পাঁচ হাজার টাকার তোমাদের কেনাকাটা করতে হবে, ঠিক আছে?
আর অবশ্যই সাঁতরাগাছির গদি থেকে এই একটা ডিজাইন পারিয়াত সিল্ক, পুরোটা ঘিচা উপর দিয়ে যাচ্ছে বুননটা দেখো,
ওকে, আর একটা দেখো অসাধারণ কালেকশন। আচ্ছা, পুরো। ওয়াও, বডিটা দেখো কি সুন্দর লাগছে।
পুরোটা দেখো, একটা পিককের পুরো গোল্ডেন জরির মধ্যে পিককের একটা মিনা করা আছে পুরোটাই, ঠিক আছে।
হুম, আর একটা চওড়া পাড়ের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
দেখো অল বডি, হ্যাঁ পাটটা কন্ট্রাস্টের রেডের খুব সুন্দর কালার কম্বিনেশন।
কালার কম্বিনেশনটাও দেখো, একদম দুর্গাপুজোর জন্য পারফেক্ট কালার।
এটা যে কোনো বয়সে যে কেউ পরতে পারবে, এত সুন্দর কালার।
হুম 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 তোমরা এটা দশমীতেও পড়তে পারবে, অষ্টমী, নবমী, যে কোনো দিন পড়তে পারবে।
আর এটা পরার জন্য সবচেয়ে বড় কথা এজ লাগবে না।
হ্যাঁ, এজ লাগবে না, এটা ঠিক কথা।
আচ্ছা, এর কিন্তু অনেকগুলো কালারও আছে, হ্যাঁ রেডটা তো একটু বেশি, তাই আমি একটা বান্ডিলই আনলাম।
কালার আছে। আচ্ছা
এরও কিন্তু আমি বলে রাখি স্টক কিন্তু সীমিত, মাত্র এক গাঁটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার যদি মধ্যিখানে ঢোকে তাহলেই পাবে সবাই, নাহলে অনেকেই বলবে ভিডিওতে দেখালো মালটা পাচ্ছি না কেন, ঠিক আছে।
আচ্ছা, তাড়াতাড়ি বুকিং করতে হবে তার জন্য।
তাই জন্য বুকিং করতে হবে, অবশ্যই আমাদের শপে আসতে হবে সাঁতরাগাছির গদিতে। শনি, রবি, সোম আর বুধবার খোলা আছে, ঠিক আছে।
ওকে, প্রাইসটা,
প্রাইসটা যাচ্ছে
এটার প্রাইস থাকছে হাজার নব্বই টাকা, ঠিক আছে?
মাত্র হাজার নব্বই টাকা।
ওকে। আচ্ছা, নেক্সট তোমাদেরকে দাদা জিমিচু দেখাচ্ছে, যেটা নাকি এখন ভীষণ ট্রেন্ডিং, তো প্রচুর স্টক নাকি নতুন এসছে, তো দাদাকে আমি বলবো যে তাড়াতাড়ি ওটা দেখাতে।
আর খুব ভাইরাল ভাইরাল
আচ্ছা দেখো।
জিমিচুর আমি মাত্র তিনটে ডিজাইনই এখানে আনলাম, কারণ এর থেকে আরও দেখাতে গেলে কিন্তু ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, তোমরা নিজেরাই বোরিং হবে।
আচ্ছা, হুম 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 হুম,
তো দিদি রিকোয়েস্টই আমি কিন্তু জিমিচু দেখাচ্ছি, নাহলে কিন্তু জিমিচু দেখাতাম না, কারণ জিমিচু এমনি আসার আগেই বিক্রি হয়ে যায়, ঠিক আছে।
ওকে। ও আচ্ছা, ঠিক আছে, দেখাও।
তো যাই হোক, ঠিক আছে দেখাই। এবছরে কিন্তু জিমিচু প্রচুর হিট, ঠিক আছে।
আচ্ছা,
মানে হয় না এক একটা বছরে এক একটা খুব হিট আইটেম, এবছর কিন্তু জিমিচুটা খুব খুবই হিট।
হুম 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 হুম, আচ্ছা, আগের দিনও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা অন্য ডিজাইন ছিল, এটা দেখো।
এবারে যে জিমিচুটা একদমই নিউ ডিজাইন, আর এসব কিন্তু আমি প্রথমেই বলছি একমাত্র মিনতি তাঁত টেক্সটাইল আর অনুসূয়াদির চ্যানেল কিন্তু ফলো করতে হবে, তবেই মিনতি তাঁত টেক্সটাইলকে তোমরা খুঁজে পাবে, ঠিক আছে।
ওয়াও ওয়াও, দেখো।
দেখো আমি কিন্তু পুরো শাড়িটাই খুলে দিলাম, জাস্ট কাজটা দেখো আর শাড়ি নিয়ে দেখো, কোনো কথা হবে না।
আচ্ছা, হ্যাঁ, শাড়ি নিয়ে তো কোনো কথা মানে, এটা ডুয়েল টোনের মধ্যেই আসছে না?
ডুয়েল টোন, অবশ্যই ডুয়েল টোন। কালার দেখো একদম ক্রিস্টাল কালারের মধ্যে, এইসব আনকমন কালার, এইসব কালেকশন রাখতে হবে, তবে আপনাদের দোকান একদম রমরমিয়ে চলবে।
ওয়াও, হুম, একদম এবারে কিন্তু ট্রেন্ডি।
এইসব কালেকশন রাখো। আর আমাদের কিন্তু সারা ভারতের যে যেখান থেকেই দেখছে তাদেরকে একটাই বলবো যে কোনো চিন্তা করতে হবে না, আপনারা বাড়িতে বসেই বালকে বালকে মাল পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমাদের মাল ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, কোনো চিন্তা নেই।
আচ্ছা দাদা, ব্লাউজ পিসটা কি এটা প্লেন আসবে?
হ্যাঁ ব্লাউজ পিসটা না, প্লেন বলতে ব্লাউজ পিসের কাজ থাকবে, এই তো এটা যাচ্ছে ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, আর এইটাই তোমরা একটা করে করে শাড়িতে পেয়ে যাচ্ছ, আর পুরো পার্ট মানে ওপর নিচ এরম যাচ্ছে।
হুম হুম এটা বিপি পোর্শন গেল, আর পাটটা যাচ্ছে এটা দেখো, পুরো পাটটা কিন্তু স্টিচ করা আছে,
হুম, একটা লেসের মতো কাজ করা আছে, খুব সুন্দর দেখো।
হ্যাঁ পুরোটাই
আচ্ছা, কালার অপশন কি আছে?
অল এর কালার অপশন দেখাচ্ছি, তবে ক্রিস্টালের মধ্যে যাচ্ছে।
আচ্ছা,
তো আজকে সকালে কিছু মাল বেরিয়ে গেছে, এটার কালেকশানটা আমি বেশি দেখাতে পারলাম না, মানে কালার কালারটা বেশি দেখাতে পারলাম না, কালেকশান প্রচুর আছে।
বেরিয়ে গেছে। ওয়াও। আচ্ছা, প্রাইস?
এটার প্রাইস থাকছে টাকা।
আচ্ছা, হাজার নব্বই টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। ওকে।
জিমিচুরি ডিজাইন এগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এটা আর খুলছি না কারণ ভিডিও অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে।
না এই সেমি প্রাইস না প্রাইস আলাদা থাকবে?
না, এটা একটু দামির মধ্যে দেখাচ্ছি, কারণ পুজোর সময় সবাই একটু দামি খোঁজে।
আচ্ছা
এটা সতেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, প্রচুর কাজ আছে।
আচ্ছা, এটা সতেরোশো। কাজও কিন্তু বেশি দেখো তোমরা। হুম, দাদা খুলবে না বলেও খুলে ফেললো।
আচ্ছা ঠিক আছে, একটুখানি খুলে দেখাচ্ছি, একটুখানি আমি খুলে দেখাই এক পাটে।
হুম, দেখো ডুয়েল টোনের মধ্যে রয়েছে, আর কাজটাও দেখো বেশি কাজ রয়েছে।
দেখো পুরোটাই কাজ করা আছে, অল বডি এই কাজটা থাকছে, ঠিক আছে, একদম অল বডি।
হুম হুম,
আর এই পাড়ের কাজ চলে যাচ্ছে, পাড়ে ফুল স্টিচ করা থাকছে,
ওকে, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
আজকে জিমি চুড়ি তিন নাম্বার কালেকশন এটা।
আরও এক কালেকশন তো প্রচুর আছে, জাস্ট আমি এই তিনটে বলেছিলাম দেখাবো, তিনখানা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, আমার ভালো লাগা ডিজাইন থেকেই দেখাচ্ছি।
ওয়াও, দেখো হোয়াইটটা দেখো কি সুন্দর লাগছে।
হোয়াইট আছে, ব্ল্যাক আছে, প্রচুর কালার, ঠিক আছে, ব্ল্যাক ব্ল্যাক আছে,
ওইটা ব্ল্যাক নাকি? না এটা ব্ল্যাক নয়। ওয়াও, ওই কালারটাও সুন্দর দেখো, প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু Uncommon colour.
হুম, ঠিক আছে, খুব সুন্দর। দাদা কলাক্ষেত্র উঠেছে এবার তো দেখাবে না?
কলাক্ষেত্র, আচ্ছা তুমি যেমন বলছো দেখিয়ে দিচ্ছি। এই কলাক্ষেত্রটা দেখ, দেখো এই হচ্ছে কলাক্ষেত্র,
দেখাও। আচ্ছা, এইটা তোমরা কলাক্ষেত্র পেয়ে যাচ্ছ।
খুব সুন্দর।
আচ্ছা, এটাও ডুয়েল টোনের মধ্যেই আছে।
হ্যাঁ অবশ্যই ডুয়েল টোনের মধ্যে। দেখো আমি পুরোটাই খুলে দেখাচ্ছি।
পুরো শাড়িটা দেখো কালারফুল।
এই হচ্ছে তোমার পাল্লু পোর্শন যাচ্ছে, দেখেছো পাল্লু পোর্শনের খালি জাস্ট কাজটা দেখো, দুটো, হ্যাঁ এই হরিণটা দেওয়া রয়েছে।
আচ্ছা, আর এটা তোমরা টেম্পল পাড়ের মধ্যে পেয়ে যাচ্ছ। হুম
এটা যাচ্ছে তোমার আঁচলের পোর্শন ডুয়েল টোনের মধ্যে। আর বডি কালার আমার favourite colour royal blue, royal blue. আর পাড়টা যাচ্ছে তোমার জরির ওয়ার্ক আছে এর মধ্যে। আর পুরো বডিটা কিন্তু এটা যাচ্ছে একদম পুরো অল বডি কাজ করা।
ওকে।
এই হচ্ছে বিশ্ব বাংলা কলাক্ষেত্র, একদম পুরো অল ওভার বডি।
আচ্ছা, বিশ্ব বাংলা কলাক্ষেত্র। আচ্ছা, খুব সুন্দর দেখো।
এবছর এটাও কিন্তু খুব হিট আইটেম।
আচ্ছা, বিশ্ব বাংলা কলাক্ষেত্র হিট আইটেম বছরের। আচ্ছা, এটার প্রাইস কি থাকছে?
এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র হাজার নব্বই টাকা।
হাজার নব্বই টাকা হোলসেল প্রাইস কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। দাদাকে কালার অপশন দেখাতে বলবো আমি।
হ্যাঁ কালার অপশান দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা রানির মধ্যে পাচ্ছ।
রানি যাচ্ছে
এটা কি কালার আসছে? সি গ্রিন আসছে।
পিসি গ্রিন,
ওটা একটা পিচ কালারের মধ্যে,
একটা পেস্তা সবুজের মধ্যে।
পেস্তা। এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখো।
নেক্সট একটা মঙ্গলগিরির মধ্যে দেখাবো।
আচ্ছা,
আর এটা কিন্তু পুরোটাই টিস্যু জড়ি ওয়ার্ক আছে। তবে আমাদের কালেকশানটা এতটাই অন্যদের থেকে আলাদা যে যারা আমাদের কালেকশান দেখবে তাদেরকে আসতে হবেই, আমাদের শপে ভিজিট করতেই হবে।
খুব সুন্দর দেখো, এটাও ডুয়েল টোনের মধ্যে থাকছে।
হ্যাঁ এটা ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, এটা তোমরা আঁচলটা পেয়ে যাচ্ছ। আঁচলে দেখো পামো, এই কালারটা দেখো কি সুন্দর লাগছে।
কালারগুলো কত সুন্দর কালার কম্বিনেশন, প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম, এটাও দেখো খুব সুন্দর,
তার জন্য অবশ্যই আমাদের শপে ভিজিট করো সাঁতরাগাছির গদিতে।
একটা ইয়েলোতে পেয়ে যাচ্ছ। দাদা এটার প্রাইস কি থাকছে?
হ্যাঁ বলে দিচ্ছি আমি,
খুব সুন্দর দেখো, এটা পেস্তার মধ্যে পাচ্ছ
এই একটা কালার যাচ্ছে, প্রচুর কালার অপশান। এটা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
দেখাচ্ছি
কি সুন্দর দেখো কালারটা, প্রত্যেকটা কালারই সুন্দর।
ওয়াইন কালার,
পরের কালারটাও দাদা যেটা খুলেছে মানে ফেলেছে দেখো এত সুন্দর, ওয়াও,
একটা থামস আপ কালারের মধ্যে যাচ্ছে, বাটার গ্রিন,
ফাটাফাটি কালার দেখো।
পেস্তা, প্রচুর কালার আছে উঠতে।
এই বাপরে বাপ, মানে এই বক্সটা যদি খোলে তোমরা কনফিউজ হয়ে যাবে কোন কালারগুলো সিলেক্ট করবো, মানে মনে হবে পুরোটাই সবটাই নিয়ে নিই, এত সুন্দর কালার দেখো।
আচ্ছা, এটা হচ্ছে তসর মটকা, শাড়ির নেম হচ্ছে তসর মটকা, ঠিক আছে।
বাবা, তসর মটকা কালার, মানে এত সুন্দর। এটাও দেখো, ইস এত সুন্দর। পাটটা দেখো তোমরা এটা পেয়ে যাচ্ছ, বডিটা ছোট ছোট এরকম গোল্ডেনের কাজ করা যাচ্ছে। এটা আমি খুলতে দাদাকে বলবো না, এটার প্রাইসটা বলে দিতে বলবো।
হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকায় তোমরা এত সুন্দর কালারের শাড়ি পেয়ে যাচ্ছ। কালারগুলো দেখো জাস্ট, আমি আরও একবার তোমাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর দেখো, মানে পছন্দ হবেই হবে তোমাদের, ঠিক আছে। আচ্ছা, আরেকটা দুর্গাপুজোর একদম নতুন কালেকশন দেখাচ্ছি দেখো।
এই দেখো একদম নিউ কালেকশন।
দাদাকে আমি খুলতে না করেছি কারণ সময় অনেক কম, তো দেখাচ্ছে দাদা কালার অপশনগুলো তোমরা দেখে নাও।
আগে একটা দেখাচ্ছিলাম কলাক্ষেত্র, আর এইটা তার ঠিক উল্টো কলাকৃতি শাড়ির নাম, কারণ এখন নাম ছাড়া তো কিছু নেই, ঠিক আছে।
হুম হুম এটারও কালার সেট দেখো খুব সুন্দর।
প্রচুর কালার,
আচ্ছা, যারা হোলসেলার আছে দাদা এটা বক্স কেটে কি নিতে পারবে? মানে তিনটে চারটে এরকম নিতে পারবে না পুরোটাই নিতে হবে?
হ্যাঁ বক্স কেটে নিতে পারবে।
আচ্ছা
আর বলে রাখি, যারা হোলসেলার আছে তারা, যারা বিশেষ করে যারা নতুন ব্যবসা শুরু করছে তাদের জন্য কিন্তু, তাদের জন্য পার্টিকুলার তাদের জন্য আমি এক পিস মালও দেবো, কিন্তু মিনতি তাঁত টেক্সটাইলের আমাদের মানে এই সাঁতরাগাছির গদিতে এলেই ভালো হবে, সুবিধা হবে।
আচ্ছা, সাতটা গাছের গদিতে এলেই তোমরা পাবে। লাস্টে দেখো একটা রেড আছে আর একটা ইয়েলো আছে, ঠিক আছে?
আর এছাড়া তো অঙ্কুরহাটির গদি রয়েছেই বৃহস্পতিবার আর শুক্রবার। আর অঙ্কুরহাটির গদিতে কেউ যদি আসতে চায় তারা বৃহস্পতিবার এলেই ভালো, কারণ ফাঁকা পেয়ে যাবে নটার পর বৃহস্পতিবার, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আজকের ভিডিওর লাস্ট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখো,
দেখো এই কালেকশানটা খুব সুন্দর, একদম নতুনত্ব ডিজাইন।
ওয়াও,
এই যাচ্ছে আঁচল পোর্শন,
পুরো আঁচলটাতে ঠাসা তোমরা দেখো কাজ পেয়ে যাচ্ছ, আর বডিটা তোমরা এটা পেয়ে যাচ্ছ।
গোল্ডেন জরির ওয়ার্ক থাকছে, বডিটা একটা করে পুরোটাই স্টাইপের কাজ,
হুম,
কত সুন্দর স্টাইপের কাজ।
আর এটা তোমরা পাড় পেয়ে যাচ্ছ।
আর কোয়ালিটিও খুব সফটের মধ্যেই আছে, ঠিক আছে।
হুম হুম, কোয়ালিটি তো খুবই সুন্দর।
অল বডিটা কিন্তু স্টাইপ দেওয়াটা থাকছে, একদম নতুনত্ব ডিজাইন,
হুম, ঠিক আছে। আচ্ছা, কালার অপশানও অনেক রয়েছে।
খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ কালার অপশান ঠিক আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখন এতটাই দেরি হয়েছে আর একটু দেখিয়ে দিচ্ছি কালারগুলো।
এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ।
রেড যাচ্ছে, যাচ্ছে, এই এতগুলো কালার পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে, প্রাইসটা দাদা
প্রাইসটা থাকছে তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
তেরোশো পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ এই শাড়িটা।
তো আজকের কালেকশান এই পর্যন্ত আমি দেখিয়ে দিলাম। তো তোমরা সবাই আসো, মিনতি তাঁত টেক্সটাইলে ভিজিট করো। তো আরও প্রচুর প্রচুর কালেকশান আছে, কিন্তু সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
আরও নতুন কালেকশানও আসবে, আরও ভিডিও আসবে, তার জন্য তোমরা চ্যানেলটা কিন্তু SUBSCRIBE করতে ভুলবে না।
অবশ্যই SUBSCRIBE করো আর শেয়ার করে দাও, ঠিক আছে।
আর হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দাদাদের সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে, ঠিক আছে।